গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা দিন নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা বছর নিয়ে। তো কিভাবে বছরগুলো কেটে যাচ্ছে তাই না বন্ধুরা? এই মনে হলো সেই দিন দুর্গাপুজো গেল, তার মধ্যেই দেখো আবার সেই বছর শেষ হয়ে গেল, আবার অপেক্ষা দুর্গাপুজো আসছে আসছে এরকম। তো চলো বন্ধুরা, সকাল সকাল দেখো মেয়েকে টিফিন দিয়ে দিলাম। তো মেয়েকে জ্যাম পাউরুটি দিয়েছি, আর মেয়েকে বললাম টিফিন খা, খেয়ে বিছানাটা তুলে নে। তো মেয়ের ব্রাশ ট্রাশ করা হয়ে গেছে, বসে ফোন ঘাটছিল। আর মেয়ের আছে হচ্ছে প্রজেক্ট, কলেজের সামনে পরীক্ষা, তো সেই জন্য সেই প্রজেক্ট করবে। তো মেয়েকে বললাম বিছানাটা তোল, তুলে তারপরে বসবি। আর দেখো কালকে বিশাল মার্কেটে গিয়েছিলাম, সেখান থেকে এনেছিলাম হচ্ছে জ্যাম নতুন, তো সেটাই আর কি মেয়েকে আমি মাখিয়ে দিলাম। তো চলো সেগুলো তোমাদেরকে পরে দেখাবো। অনেক অফার পেয়েছি বন্ধুরা, জানো তো, তোমাদেরকে আমি রাতে দেখাচ্ছি। তো চলো এখানে পেঁয়াজ কলি আর আলু ভাজছি, আর মেয়ে বায়না করছে একটু ধনেপাতার পকোড়া খাবে, তো সেই জন্য মেয়ের জন্য 3 পিস ধনেপাতার পকোড়া করেছি। আর এখানে দেখো পিন্টুদা ভাত খেতে আসার সময় এই যে এনেছে হচ্ছে ভোলা মাছ, এনে বলে সব রান্না করে ফেলো, আমি রান্না করব না, সব হাফ রেখে দিয়েছি। আর হাফ দেখো একদম ধুয়ে ঠুয়ে নিয়ে মানে ভাজা বসিয়ে দিয়েছি, পাতলা আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ধনেপাতা দিয়ে পাতলা করে ঝোল করব ভোলা মাছের। তো চলো বন্ধুরা, এই দেখো পেঁয়াজ কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, তারপর পেঁয়াজ আলু দিয়ে দিয়েছি, এটা একটু ভাজা ভাজা করছি। তারপরে গিয়ে একটু লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, মিষ্টি সমস্ত কিছু দিয়ে মশলা কষিয়ে জল দিয়ে দেবো। তারপর নামানোর আগে একটু ভাজা জিরের গুঁড়ো আর ধনে পাতা আর একটা কাঁচা লঙ্কা ফেলে দেবো। তো ব্যাস দেখো হয়ে গেছে আমার মাছের ঝোল। এই যে দিয়ে দিয়েছি ধনে পাতা, কাঁচা লঙ্কা, আর গ্যাস বন্ধ করে দিয়েছি। আর বন্ধুরা করবো কাতলা মাছ। কাতলা মাছ রান্নাটা তোমাদেরকে আর দেখাতে পাচ্ছি না, কেননা দিদি চলে এসছে, কড়াইটা আমাকে বের করে দিতে হবে, গ্যাস আমি বন্ধ করে দিয়েছি, কেননা দিদি আসলে আমার হুড়ো পাড়া লাগে, তখন আর রান্না করতে পারি না, গ্যাসটা বন্ধ করে তাড়াহুড়ো করে কাজ করে নিই এই আর কি। তো চলো এই দেখো মাছটা কি সুন্দর দেখতে লাগছে, ভোলা মাছের পাতলা ঝোলটা খেতে ভাল লাগে, আবার সর্ষে বাটা দিয়েও খেতে ভাল লাগে, তাই না বলো বন্ধুরা? তো বন্ধুরা আমার ভাত হয়ে গেছে, তারপর দেখো এই যে মাছের ঝোলটাও হয়ে গেছে, কাতলা মাছের ঝোল, এই যে ধনেপাতা দিয়ে ঝোল না কাই কাই। তো চলো পরে দেখা হচ্ছে। তো গুড ইভিনিং বন্ধুরা, দেখো সন্ধ্যাবেলা আমাদের চা খাওয়া হয়ে গেছে, তারপর পিন্টুদা চলে গিয়েছিল আড্ডা দিতে। তারপরে মেয়ে বলছে মাম্মি খিদে পেয়েছে, তো মেয়ে আবার পাপানকে ফোন করলো, পাপান আবার দুটো রোল দিয়ে গেল, বললো এটা খাও তুমি আর মেয়ে। তো যাই হোক আমি গোটা রোল খাইনি, হাফ খেয়েছি, হাফ পিন্টুদার জন্য রেখে দিয়েছি। আর এখানে দেখো চলে এসেছি রান্নাঘরে, চাল ভিজিয়ে রেখেছি, পরে গরম গরম ভাতটা করবো। আর এখানে দেখো ডাল সিদ্ধ করেছি, এই যে মেয়ের লাগে ডাল সিদ্ধ। আর এখানে করেছি হচ্ছে ডিম সিদ্ধ, আলু সিদ্ধ। তো ব্যাস এটাই হবে আজকে আমাদের রাতের মেনু। আর মাছও আছে, পিন্টুদা খেলে খাবে। তো চলো বন্ধুরা রান্নাঘরের কাজ সেরে চলে আসলাম। ভাত এখনো হয়নি, ভাতটা পরে করব। তো দেখো এই যে ঝুড়ি নিয়ে বসে পড়েছি, অফার আর অফার, অফার আর অফার, একটার সাথে একটা ফ্রি।
2024-এ ভালোই অফার, লটারি পেয়েছি, লটারি। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি কি পেয়েছি না পেয়েছি। তো দেখো কিছু মাসকাবারির মাল এনেছি, তো পুরো মাসের মাল আনিনি, কিছুটা এনেছি, কেননা প্রচণ্ড ভারী হয়ে যায়। আমি মোটামুটি তিনবারে গিয়ে নিয়ে আসি মাসকাবারি মালটা, আমি আর মেয়ে গিয়ে তিনবারে নিয়ে আসি, একবারে আনতে পারি না, ভীষণ ভারী হয়ে যায়, খুব কষ্ট হয়। তো দেখো বন্ধুরা কত অফার পেয়েছি, মনটা আমার খুব ভালো হয়ে গেছে জানো তো, বলতে গেলে লটারি পেয়েছি একদম 2024-এর শেষে। তো দেখো এখানে কত বড় একটা কর্নফ্লেক্সের প্যাকেট নিয়ে এসেছি। আর এই প্যাকেটটা না 2 মাস হয়ে যাবে আমার মেয়ের, জানো তো। এটাও কিছুটা মনে হয় এ আছে, এক্সট্রা আছে। আর চলো কি পেয়েছি দেখো, এখানে চিড়ের প্যাকেট দেখো একটার সাথে একটা ফ্রি, আর এখানে হচ্ছে সোয়াবিনের প্যাকেট একটার সাথে একটা ফ্রি, মানে আমাদের 2 মাস করে হয়ে যাবে। তো যাই হোক, মানে মিলেমিশে খাই তো এই আর কি। আর এইটা দেখো সিমুইয়ের প্যাকেট, কত বড় প্যাকেট, ভাজা সিমুই, সরু সিমুই, তো একটার সাথে একটা ফ্রি। সিমুইটা তো সবসময় খাওয়া হয় না, এটা প্রায় 3 মাস হয়ে যাবে জানো তো। আর যাই হোক বন্ধুরা চলো, আর তেল এনেছি, এক প্যাকেট সাদা তেল এনেছি, এক প্যাকেট সর্ষের তেল এনেছি, কেননা ঘরে আমার তেল আছে। সর্ষের তেলটা আমি কেটে নিয়েছি, বাইরে বের করে দিয়েছি। আর হচ্ছে সাদা তেলটা আছে এইখানে দেখাচ্ছি, এগুলোও অফারে পেয়েছি। এগুলো মানে অফার একটার সাথে একটা ফ্রি না, কিন্তু অফার অনেকটাই অফার দেয়, তো এই আর কি। তো চলো, আর এখানে দেখো স্পাইসি একটা চাউমিন এনে, চাউমিন না একটা ম্যাগি এনেছি। তো যাই হোক, হেব্বি ঝাল, হেব্বি ঝাল, এটা খুব খেতে ভালো লাগে। আরও দেখো বন্ধুরা অফার, এই যে জ্যাম নিয়েছি একটার সাথে একটা ফ্রি। উফ খুব লাভ করেছি জানো তো বন্ধুরা, চিড়ে, সোয়াবিন, তারপরে জ্যাম, তারপর হচ্ছে সিমুই, এগুলো সব একটার সাথে একটা ফ্রি। আর এই যে একটা মাজন এনেছি, তো এই আর কি। তো চলো, আর মেয়ের জন্য একটা ম্যাগির প্যাকেট এনেছি, আর এনেছি হচ্ছে একটা বিস্কুটের প্যাকেট সুগার ফ্রি। আর এই জিরেটা দেখো 99 এর দাম, কিন্তু নিয়েছে হচ্ছে 60 টাকা মনে হয়। এটাও অনেক অফার পেয়েছে, অনেকটা ছাড় পেয়েছি জানো তো বন্ধুরা। আর এই স্কচ বাইটটা দেখো কি সুন্দর, এক সাইডে পন্স আর এক সাইডে মানে স্কচ ব্রাইট, বেশ খুব ভালো। এটা হচ্ছে গ্যাসও পরিষ্কার করা যাবে, আর মানে থালা টালাগুলোও মাজা যাবে। আমি একটা বের করে নিয়েছি, এই যে দেখো আমার আর সবুজ হয়নি, বের করে নিয়েছি, তো খুবই সুন্দর। তো এটা কত 30 টাকা না 40 টাকা যেন নিয়েছে, আমার অতটা মনে নেই, তবে একটার সাথে একটা ফ্রিগুলোই আর কি আমার মনে আছে। তো চলো বন্ধুরা, এই যে মোটামুটি এই মাসকাবারের কিছু মাল তুলে নিয়ে আসলাম, আরও দুইবার আমাকে যেতে হবে, মানে যেগুলো প্রয়োজন আনার সেগুলোই আর কি নিয়ে আসলাম। তো দেখো সোয়াবিনের একটার সঙ্গে একটা ফ্রি, তারপরে চিড়ের প্যাকেট দেখো একটার সাথে একটা ফ্রি। তো এগুলো কত প্যাকেট আমি বলতে মানে বুঝতে পারছি না, 500 না 1 কিলো জানি না, অনেকটা বড়। আর এই যে সিমুই দেখো একটার সাথে একটা ফ্রি, আর এই যে জ্যামও একটার সাথে একটা ফ্রি। তো যাই হোক একদম অফার আর অফার। আর কর্নফ্লেক্সটাও দেখো অনেকটা মানে ছাড় দিয়েছে, অনেক বড় প্যাকেট, তোমাদের ফোনে মনে হচ্ছে ছোট কিন্তু অনেকটা বড় জানো তো। তো যাই হোক বন্ধুরা, মনটা ভীষণ ভালো হয়ে গেছে, মনটা ভীষণ ভালো হয়ে গেছে। আর হচ্ছে একটা চাউমিনের প্যাকেট নিয়েছি, কি হাক্কা নুডলস না কি বলে না সেইটা, বেশ মোটা মোটা চাউমিনটা। তো যাই হোক বন্ধুরা, এই হচ্ছে আমার মাসকাবারির কিছু মাল। তো চলো এগুলো এখন আবার তুলে তুলে রাখি, তারপরে আস্তে আস্তে বের করে করে কৌটোয় রাখবো। এখন সব সিলগুলো খুলবো না, কেননা এক প্যাকেট করে খুলবো আর এক প্যাকেট করে রেখে দেবো। তো এই যে এই বাস্কেটটার মধ্যে রেখে দেবো। তো এই বাস্কেটগুলো খুব ভালো হয়েছে, অনেক মানে জামা কাপড় রাখা যায়, এরম মাসকাবারি মালগুলো রাখা যায়, তাই না বলো বন্ধুরা? বাস্কেটগুলোও তো এনেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম, 110 টাকা করে নিয়েছিল, খুব সুন্দর হয়েছে। যদি পারি পরে আবার গিয়ে দুই একটা কিনে নিয়ে আসবে, এগুলো অনেক কাজে দেয় জানো তো, অনেক কাজে দেয়। তো যাই হোক বন্ধুরা, মনটা খুব ভালো হয়ে গেল, অফার আর অফার, বেশ মানে ডিসেম্বরের শেষের দিকে ভালো অফার পেয়ে গেলাম এই আর কি। তো চলো বন্ধুরা, গুড নাইট, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা।